জটিল সংখ্যার একটা কনফিউশন আমরা এখানে ক্লিয়ার করব। দেখেন, এইটা একেবারে বেসিক একটা বিষয়। বলা হয়েছে ধরি সি ধারা, এটা হচ্ছে সি, সি দ্বারা সকল জটিল সংখ্যার সেটকে বোঝায়। আমরা জানি যে এই রকম সি দ্বারা জটিল সংখ্যার সেটকে বোঝানো হয়। তো এটা হচ্ছে একটা জটিল সংখ্যার সেট এবং এই যে Z1 এবং এই যে Z2, এই দুইটা হচ্ছে জটিল সংখ্যা, একটু বুঝতে হবে। তো সি দ্বারা সকল জটিল সংখ্যার সেটকে বোঝানো হয় এবং Z1 এবং Z2 হচ্ছে দুইটা জটিল সংখ্যা। ওকে, যেখানে দেখেন এখানে ক্লিয়ারলি যে বিষয়টা বলা হয়েছে যে x1 less than equal x2, y1 less than equal y2 যদি হয় তাহলে z1 less than equal z2 যদি এইটা হয় তাহলে z1 less than equal z2, এইটা কি সত্য কিনা বা এইটা যে বলেছে আমি এর সাথে সম্মত কিনা। তো এই মূল কনসেপ্টটাকে আগে এটা আমরা একটু বুঝি। তো এখানে দেখেন, এখানে আমরা যদি একটু বলি তাহলে এখানে Z1 সমান কি দেওয়া আছে x1 plus I y1। একটু বুঝি আমরা। দেখেন এখানে Z1 সমান হচ্ছে x1 plus I y1 R Z2 সমান হচ্ছে x2 plus I y2। So এখানে দুইটা জটিল সংখ্যা আছে, আমরা ক্লিয়ারলি কনসেপ্টটা বুঝতে পেরেছি। এখন একটু লক্ষ্য করি, এই যে দুইটা জটিল সংখ্যা, আমরা যদি Z1 জটিল সংখ্যার কথা চিন্তা করি তাহলে এই Z1 জটিল সংখ্যার বাস্তব অংশ, দেখেন এই Z1 জটিল সংখ্যার বাস্তব অংশ হচ্ছে x1, ঠিক আছে, আর এই Z2 জটিল সংখ্যার বাস্তব অংশ হচ্ছে x2। এখন বলা হয়েছে যে x1 less than x2, দেখেন এখানে বলা হয়েছে কি x1 less than x2, অর্থাৎ প্রথম জটিল সংখ্যার যে বাস্তব অংশ সেইটা দ্বিতীয় জটিল সংখ্যার বাস্তব অংশ থেকে ছোট। ওকে, তো সেম বিষয় যে প্রথম জটিল সংখ্যার যে ইমেজিনারি পার্ট সেটা হচ্ছে y1, আর দ্বিতীয় জটিল সংখ্যার যে ইমেজিনারি পার্ট সেটা হচ্ছে y2। এবং এইটার ক্ষেত্রে বলা হয়েছে যে y1 less than y2। তার মানে মূল কনসেপ্টটা হচ্ছে এরকম যে দুইটা জটিল সংখ্যা x1 এবং x2, যেখানে প্রথম জটিল সংখ্যার বাস্তব অংশ দ্বিতীয় জটিল সংখ্যার বাস্তব অংশ থেকে ছোট, আবার প্রথম জটিল সংখ্যার কাল্পনিক অংশ দ্বিতীয় জটিল সংখ্যার কাল্পনিক অংশ থেকে ছোট, সেক্ষেত্রে z1 less than z2 হবে কিনা। দেখেন তো এখানে Z1টা কি, Z1 হচ্ছে একটা জটিল সংখ্যা, আর এই Z2 কি, এই Z2 হচ্ছে একটা জটিল সংখ্যা। এখন প্রশ্ন হচ্ছে যে একটা জটিল সংখ্যার এই যে বাস্তব অংশগুলো আছে, দেখেন এইটাকে যদি আমরা ক্রমজোড় মানে অর্গান তলে চিন্তা করি তাহলে এটা হয়ে যাবে x1 y1, এইটা কি হয়ে যাবে x2 y2। এবং অর্গান তলে যদি আমরা এগুলোকে স্থাপন করি তাহলে দুইটা জটিল সংখ্যার অবস্থানকে বোঝাবে, বাট ওইগুলো দ্বারা অ্যাকচুয়ালি কোন জটিল সংখ্যাটা বড় বা কোন জটিল সংখ্যাটা ছোট ওইটা সম্পর্কে নির্দিষ্ট ধারণা পাওয়া যায় না। এই জিনিসটা জাস্ট মনে রাখবেন। তো এখানে এই কথাটাই বলা হয়েছে। দেখেন এখানে কি বলেছে, মনে করেন এটা হচ্ছে একটা জটিল সমতল, মানে অর্গান তল আর কি, যেটাকে আমরা জটিল সমতল বলতে পারি। তো এই জটিল সমতলের মধ্যে দুইটা বিন্দু আছে, Z1 এবং Z2, ঠিক আছে। সো এটা মনে করেন আমাদের Z1, যেটা স্থানাঙ্ক হচ্ছে x1 y1, আর এইটা হচ্ছে আমাদের Z2, যার স্থানাঙ্ক হচ্ছে x2 y2। তাহলে এই যে দুইটা জটিল সংখ্যা, দেখেন এই যে দুইটা জটিল সংখ্যা, এই বিন্দুগুলো দ্বারা আসলে দুইটা বিন্দু বোঝানো হয়। দেখেন Z1 এবং Z2 এই দুইটা কিন্তু জটিল সংখ্যা, বাট এগুলো যখন আমি অর্গান তলে স্থাপন করেছি তখন এটা স্ট্রাকচারটা এক্স্যাক্টলি এরকম হবে, ঠিক আছে, এক্স্যাক্টলি এরকম হবে। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু Z1 এবং Z2 দুইটা বিন্দু, তার মানে কোন বিন্দুটা বড় বা কোন বিন্দুটা ছোট এইটার আসলে কোনো তাৎপর্য এখানে নাই। That's why আমরা বলতে পারি Z1 less than Z2 এইটার সাথে আমি একমত নই। কারণ দেখেন এইটাকে আমরা একটু সংযোগ করতে পারি, এই দুইটাকে আমরা সংযোগ করে দিলাম, তারপর হচ্ছে এখান থেকে এখানে নিয়ে আসলাম, আর হচ্ছে এখান থেকে এখানে নিয়ে আসলাম। তো দেখেন এই হচ্ছে আমাদের এই জটিল তলটা। তার মানে এখানে যেহেতু Z1 এবং Z2 দুইটা বিন্দু, সো এই বিন্দুর মধ্যে কোনটা ছোট কোনটা বড় এটার আসলে কোনো তাৎপর্য এখানে নাই। সো আমরা মনে রাখবো, সো আমরা বলতে পারি যে এইটা সব ক্ষেত্রে সত্য নয়, ঠিক আছে। সো এতটুক আশা করি ক্লিয়ার। এখন দ্বিতীয় কথা বলেছে যে modulus of Z1 less than modulus of Z2, এইটা সত্য কিনা বা এইটা আসলে এক্সিস্ট করে কিনা। তো এইটা আমরা একটু বুঝি এখান থেকে। সো আমরা লিখব ধরি, সো এখানে Z1 এবং Z2 দুইটা জটিল সংখ্যা, সো আমরা দুইটা জটিল সংখ্যা নিব এবং Z1 that means প্রথম জটিল সংখ্যার মডুলাস দ্বিতীয় জটিল সংখ্যার মডুলাস থেকে ছোট, এই কথাটি বলেছে এবং এইটা সত্য কিনা এটা আমরা এখন দেখব। তো আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে দেখি। সো আমরা ধরে নিলাম Z1 সমান 2 + 3i, তাহলে এইটার মডুলাস আমরা বের করি root over 4 + 9, that means root over 13। Okay, এখন আমরা আরেকটা জটিল সংখ্যা নেই, মনে করেন আমরা নিলাম z equal to 2 - 3i। তো এইটার জটিল মানে মডুলাস যদি আমরা বের করি তাহলে হবে 4 + 9 which is root over 13। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম Z1 এবং Z2 এই দুইটার মডুলাস সমান, সমান, ঠিক আছে? কিন্তু এখানে কি বলেছে? বলেছে যে Z1 less than Z2, এইটা সত্য বা এটা আসলে সত্য হবে কিনা এটা সম্পর্কে আমার মতামত দিতে হবে। এখন দেখেন এখান থেকে আমরা তো এই জিনিসটা ক্লিয়ার যে যদি আমরা Z1 এবং Z2 আমরা এরকম দুইটা জটিল সংখ্যা নেই তাহলে দুইটা কিন্তু সমান হয়ে যাচ্ছে, অর্থাৎ ছোটর যে শর্তটা আছে সেটা কিন্তু সবসময় হচ্ছে না। বাট আপনি যদি এরকম দুইটা জটিল সংখ্যা নেন, যেমন আপনি আরো এক্সাম্পল দিয়ে এখানে দেখতে পারেন, মনে করেন আমি Z1 সমান নিলাম 2 + 3i আর Z2 সমান নিলাম আমরা 5 + 10i, ঠিক আছে? তাহলে Z1 এর মান তো আমরা বের করে ফেলেছি মডুলাস। সো আমরা যদি Z2 এর মডুলাসটাকে বের করি তাহলে দেখেন 25 + 100, ঠিক আছে? That means root over 125। তাহলে অবশ্যই 13 থেকে 125টা কি বড়। সো এখান থেকে আমরা লিখতে পারি Z1 less than Z2। তো দেখেন, আচ্ছা এখানে আমি লিখে আবার, তো দেখেন এই যে শর্তটা একবার কি হয়ে যাচ্ছে, সমান হয়ে যাচ্ছে, একবার লেস দেন মানে Z1টা Z2 থেকে ছোট হয়ে যাচ্ছে। আবার আমরা যদি আরো ব্যতিক্রম এক দুটো এক্সাম্পল দেখি তাহলে দেখবেন এগুলো বড় হয়ে যেতে পারে। যেমন আমরা যদি এটাকে একটু মডিফাই করি, আবার আমরা আরেকটা এক্সাম্পল নেই, মনে করেন Z1 সমান 2 + 3i আর Z2 সমান মনে করেন 1 + i। তো Z1 modulus of Z1 সমান হচ্ছে 13 আর মডুলাস অফ Z2 সমান হবে root over 1 + 1, that means root over 2। So এখানে আমরা কি পেলাম যে modulus of Z1 obviously greater than modulus of Z2। তাহলে দেখেন একবার হয়ে গেল সমান, একবার হয়ে গেল ছোট, একবার হয়ে গেল বড়। That means এই যে শর্তটা এটা সব সময় সত্য নয়। আমরা বলতে পারি যে সুতরাং modulus of Z1 less than modulus of Z2 সর্বদা সত্য নয়। আপনি এইটাকে আরো অনেকভাবে প্রুফ করতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই প্রুফ করতে পারেন, সমস্যা নাই। বাট মূল কনসেপ্টটা হচ্ছে যে আমরা চাইলেও এটাকে মানে আমরা চাইলে এটাকে বিভিন্নভাবে প্রুফ করতে পারি, বাট মূল কনসেপ্টটা একই, জাস্ট একেবারে বেসিক একটা বিষয়। আশা করি আমরা বুঝতে পেরেছি।